Healthy tasty breakfast, নামমাত্র তেল দিয়ে যারা ওজন কমাতে চান এবং যারা স্বাস্থ্যকর খাবার খেতে চান এই শীতের সকালে, তাদের জন্য কিন্তু আদর্শ একটি রেসিপি আজকের এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, দীপার ডায়েরিতে সকলকে স্বাগত। আজকে হাজির হয়েছি একেবারে ইউনিক স্বাদের একটা রেসিপি নিয়ে, যেটা বানাতে খুব কম সময় বা কম উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, তাই সঙ্গে থাকার অনুরোধ রইল। আর দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই করে ভিডিওতে একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য লাগবে বিটরুট আর সুজি। প্রথমে বিটটাকে গ্রেট করে নিয়েছি, ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিয়ে তারপর একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ সুজি, 1 কাপ দই। তারপর এটাকে ভালো করে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে নিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ বেসন আর পরিমাণ মতো নুন। নুন আর বেসনটা দেওয়ার পরে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচোনো আর বিটরুট যেটা আমি গ্রেট করে রেখেছি, সাথে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচোনো। এরপরে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, খুব কম টাইমে কম উপকরণে একেবারে হেলদি ব্রেকফাস্ট। 1 পিঞ্চ আমি এখানে বেকিং সোডা দিয়ে দিলাম, না থাকলে কোনো অসুবিধা নেই। আর যদি বেকিং পাউডার দিতে চান তাহলে একটু বেশি ডবল পরিমাণে দিয়ে দিতে হবে। তারপরে এটাকে 10 মিনিট রেস্টে রেখে দিয়ে গ্যাসের মধ্যে একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়ে একদম ভালো করে যখন গরম হয়ে যাবে তখন একটু তেল ব্রাশ করে নিয়ে এগুলোকে হাতায় করে করে দিয়ে দিতে হবে। যেরকম প্যানের সাইজ সেই অনুযায়ী দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা খুলে সাইডে সাইডে যদি মনে হয় একটু তেল দিয়ে দিতে পারেন। তারপরে এটাকে একদম উল্টে পাল্টে ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। যদি কম তেলে খেতে চান তাহলে কিন্তু একবারে তেল ব্রাশ করে দিয়ে দেবেন, আর যদি মনে হয় থাকে একটু বেশি তেলে খাবেন তাহলে এটাকে একটুখানি বেশি তেল দিয়ে এপিট ওপিট ভালো করে দুবার সেঁকে নিলেই তৈরি হয়ে গেল সুজি বিটরুট ধোসা। খেতে কিন্তু অপূর্ব হয়েছিল, মানে দারুণ। আর বানানো তো কতটা সহজ সেটা তো আপনারা দেখিয়ে নিলেন। তাহলে আর দেরি না করে চটপট করে তৈরি করে ফেলুন এই বিটরুট চিলা রেসিপি আর এনজয় করুন বাড়ির সবার সাথে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। কতটা সহজ রেসিপি সেটা তো দেখলেন, আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। 2 মিনিট ঢাকা দিয়ে রাখবেন। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে থাকবে। প্রথমে হাই হিটে চাটুটাকে গরম করে নিতে হবে প্যানটাকে, তারপর অল্প তেল দিয়ে এইভাবে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সহজে উঠে যাচ্ছে সেটাও দেখতে পাচ্ছেন। ব্যাস, তৈরি হয়ে গেল আরও একটা। আর বানানো কিন্তু ভীষণ সহজ। একটা কি দুটো যদি আপনি খান তাহলে আপনি অনেকক্ষণ পর্যন্ত পেট ভর্তি থাকবে। আর এটা হেলদিও বটে। আর এটা আপনি রায়তার সাথে খেতে পারেন অথবা যে কোনো রকম চাটনি দিয়ে খেতে পারেন। এটা কিন্তু শুধু খেতেও অপূর্ব লাগে। তাহলে আর দেরি না করে এটাকে তৈরি করে নিতে পারেন এবং এনজয় করুন সবার সাথে। একবার যদি সবাই খায়, সবাই বলবে আগে কেন এটা তৈরি করে খাওয়াওনি। তাহলে দেখুন বন্ধুরা, খুব সহজভাবে যারা ডায়েট করতে চান তারা কিন্তু এই রেসিপিটা সকালে ব্রেকফাস্টে নেবেন। আর যারা নর্মালি খেতে চান তারা এটা সকালে ব্রেকফাস্টেও খেতে পারেন অথবা ডিনারেও খেতে পারেন। আর এটা কিন্তু এতটা টেস্টি হয়, একবার যদি বানিয়ে আপনি না খান তাহলে হয়তো বুঝতে পারছেন না এটা কতটা টেস্টি, কতটা সুন্দর। এই রকম শীতের সময় যদি একটা ব্রেকফাস্ট খাওয়া যায় তাহলে হেলদির সাথে সাথে টেস্টিও কিন্তু খুবই লাগবে, আর আপনার মনটাও কিন্তু খুবই ভালো হয়ে যাবে এই রকম একটা রেসিপি দেখার পর তৈরি করে সবাইকে দিলে এবং খেলে। আমি আজকে এটা গ্রিন চাটনি দিয়ে সার্ভ করেছিলাম। আর আপনারা কিন্তু যে কোনো রকম সসের সাথে অথবা রায়তা দিয়ে যারা ওজন কমাতে চান তারা কিন্তু রায়তা দিয়েও খেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।